কোনো সমস্যা? কয় কিয়ামতের আলামত। কয় কিয়ামতের আলামত মানে? কয় না আগে কোন পেশাব কার? কয় আমার। ওই কয় এর লিগে তো কিয়ামতের আলামত। কয় কিমন কিয়ামতের আলামত? কয় আপনার পেশাবের তেনে রিপোর্ট আইছে আপনার পেটে 7 মাসের বাচ্চা। কয় মাসের বাচ্চা? 7 মাসের বাচ্চা। এইটা মরায় হুইনা মনে করে না আরো মরে গেছে। মইরা হুইনা কয় হায় হায় খোদায় বেটাও চিনে না বেটিও চিনে না, আমার পেটে বাচ্চা দিল কেমনে? হায় হায় রে, আমি যে নাসিমারে জুলুম করতাম, এই নম্বর কাম আমিও ভারী, আমিও ভারী, সাতার কাম আমিও ভারী, কটা হোলা মায়া হেঁটে ধরছ এটা আমিও ভারী, এটা মনে কবুল হয়ে গেছে গো আল্লাহ। আদা মরা হয়ে গেছে। আদা মরা হইয়া যাই হোক মাথা পানি টানি ডালছে, ডালার পরে আবার বাইক লুয়ে গেছে। লুয়ে যাওয়ার পরে বেটি তো জানোই কি হইতে পারে। বেটি আর পরে জিগাই কি হইছে, এত নার্ভাস হইছেন কে রে? কথা কইস না, খোদার গজব, কিয়ামতের আলামত, অবস্থা ভালো না। পেশাবের ভিত্তিতে নিয়ে আমার রিপোর্ট আইছে, আমার পেটও বলে 7 মাসের বাচ্চা। বেটি কয় এই একটার খবর ভাই এই এমন আদামর হইছ, আমি যে 5-7টা দিলাম খালাস করলাম, আমি যেরকম আদামরা হই নাই। এবার বেটা কয় তুই আর আমি ভুল করছি, আমার অজুর পানি দে, তওবা করবো, নামাজের মুসল্লা দে। বেটি উজুর পানি দিছে, উজু করছে, নামাজের যায় নামাজ দিছে, বেড়ায় নামাজে খাড়াইছে। এই যে নামাজ পড়তাছে, বেটি দেখে যার নামাজ শেষ হয় না। এরপরে 15-20 মিনিট পরে যখন সালাম ফিরাইছে, আবার রাকাত শেষ হয়েছে, তো ডাক দিয়ে কয় রাহাত পড়লা? কাজগা হিসাব নাই, আন্দা গুন্দা মারতাছি। তাও নি আল্লাহ তওবা কবুল করে, আমার নি আল্লাহ মাফ করে, এই গজবের থেকে বাঁচায়। কয় এত নামাজ পড়া কাম নাই, এ তদবির আমার কাছে আছে, আমি একটা ফু দিলে এটা যাই ভোগা। বেটা কয় কস কি? কয় হ। কয় দে দে ফুয়াই দে, ফুয়াই দে, তাড়াতাড়ি দে, আমি তোর উপর জুলুম করতাম না। কয় কি আর ফু দিতাম, আসলে পেশাবটা আমার। পেশাবটা কার? আমার। তোর পেশাব কেমনে? কয় আমি মশারি টাঙ্গাইতে যাই, আমার পায়ের গুতা লেগে বোতলটা ভরে গেছিল গা। আপনি খাইছ বালা না বালা কথাগুলো চিন্তা জানি লেগে আমি ডরে আর কই নাই যে আবার মুইতা বোতল ভরে দেন, আপনার ঘুমি ডিস্টার্ব হইব দেখা, তা আমি পেশাব করে থুয়ে দিছি বইরা। কয় যাগা যাই করছ, আমার বিবেকের চোখ খুলে দিছ, তুই তালা খুলে দিছ। আসলে আল্লাহর আইনই আইন, বেড়া বেড়াই থাকবো, বেডি বেডি থাকবো, এইটাই আল্লাহর আইন। এটি যারা খাইতে চাইতে নতুন করে বানাইতেছে, হইতে চায়, এরা কোনোদিন শান্তিকামী মানুষ হতে পারে না। এরা কাটার দালাল, এরা অশান্তি কায়েম করতে চায়।
আচ্ছা থামো, হুইনা লও আগে, কথা কইতে দাও। রাগ হইতেছেন কি? চলবো? হ্যাঁ, আপনি যদি কথা কন না চলবো? কথা আগাইতাম না ভাই চাইতাম? তাহলে একটু জোরে কোন আল্লাহু আকবার, আবার জোরে কোন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। তাহলে বলেন, আজকে এই নারী পুরুষ, এই জাতিকে আল্লাহ তাআলা মানব জাতিকে সুন্দর করে সৃজন করেছেন, সৃষ্টি করেছেন, নারীকে নারী বানিয়েছেন, পুরুষকে পুরুষ বানিয়েছেন, আর আমরা সুন্দর ভালো আছি। বলেন তো এটা কিসের বরকতে? কোরআনের বরকতে। জোরে কন। এই কোরআনের শিক্ষা দীক্ষা যারা মানে, আল্লাহ পাক তাদেরকে দুনিয়াতেও ভালো রাখে, আখেরাতেও ভালো রাখে। হুজুর গো দেখবেন বেতন কম, কিন্তু জামা কাপড় দিকে চাইলে মনে হইব যে মন্ত্রী মিনিস্টারের চাইতে জমিদার। কেন? এই কাপড়ের মধ্যে বরকত, এই কমটার মধ্যে বরকত। এই বরকত কেন? এটা কোরআনের সম্মান। এটা কিসের কারণে সম্মান? কোরআনের কারণে সম্মান। মোহতারাম হাজিরিন, এই কোরআনকে সম্মান করলে একদিন না একদিন কোরআনের উসিলায় আল্লাহ তাআলা আমাকে আপনাকে হেদায়েত দিয়ে দিতে পারে, ঠিক কি না? চমৎকার একটা ঘটনা মনে পড়ে গেল, আমি বলে দেই। আমার বন্ধুগণ, আপনারা অন্তরের কান দিয়ে শুনবেন। এই ফেব্রুয়ারি মাসেরই ঘটনা। আমি আজকে কয়েকদিন যাবত 14ই ফেব্রুয়ারি থেকে এটা শুরু করছি আর কি। ভালোবাসা কারে দরকার, কারে দেওয়া দরকার, আর আমরা দেই কারে। আরে ভাই, চুমা দিলে তো আলিফ লাম মিম যেখানে লেখা আছে সেখানে দাও, হাট্টিমাটিম যেখানে লেখা আছে এখানে চুমা দেওয়ার দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ আলিফ লাম মিম সত্য কথা, হাট্টিমাটিম মিথ্যা কথা। হাট্টিমাটিম কি? এই ইকু দিস না, আর তুই বেশি এটা আতাস না, এমনি উজু নাই তোর। না রে জিগান, হ্যাঁ উজু আসেনি, হ্যাঁ উজু করে নাই তো। আমাকে মাহফিলে আইলে একটু উজু টুজু করে আইলে ভাল লাগে, কথা কয় না। আমরা কি মাজাইরা বক্তা যা যাইরা গান গামু, কথা নাই বার্তা নাই, দেখবেন যে উঠে খুব কথা কয় না। আমরা তো এই গ্রুপের বক্তা না, আমরা এখানে কিছু নিতে আসছি, কিছু দিতে আসছি। কি নিমো? আপনাদের দোয়া নিমো, আর আপনাদেরকে ওলামায়ে উম্মতের হক্কানি আলেমদের কিছু কথা, খাস খাস কথা কিছু শোনাবো, যার দ্বারা দুনিয়া তো হাসানা অর্জন হয়, আখিরাত তো হাসানা অর্জন হয়। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য অনেকদিন আগের একটা কথা আপনারা যদি আমার সাথে একটু মিলে বলতেন তাহলে আল্লাহর রহমত নাজিল আরো হইতো, আপনাদের মনটা আরো খোলাসা হইতো, কথাগুলি শুনতে ভালো লাগতো। আমি কি বলবো? মাগো আমি পড়ব না হাট্টি মাটিম টিম, মাদ্রাসাতে শিখবো এবার আলিফ লাম আর মিম। বলেন, মাগো আমি পড়ব না মাদ্রাসাতে শিখবো এবার, একটু আওয়াজ দেন না বাজান, মাদ্রাসাতে শিখবো এবার আলিফ লাম মিম। বলেন, মাগো আমি পড়ব না হাট্টি মাটিম টিম, মাদ্রাসাতে শিখবো এবার, মাগো আমি পড়ব এবার আলিফ বাতাসা, স্কুল কলেজে এসব হয় না শেখা। মাগো আমি পড়ব আবার জিম, মাগো আমি পড়ব না হাট্টি মাটিম টিম, মাদ্রাসাতে শিখবো এবার, বলেন মাদ্রাসাতে শিখবো এবার। আরো আওয়াজ বাড়বে, মর্দে মুজাহিদের মতন আওয়াজ দিয়ে ইসলামী আন্দোলন করেন, উচ্চ আওয়াজে বলেন আল্লাহু আকবার, উচ্চ আওয়াজে মাগো আমি পড়ব না হাট্টি মাটিম টিম, মাদ্রাসাতে শিখবো যাবার। আবার মাগো আমি পড়ব না হাট্টি মাটিম টিম, মাদ্রাসাতে শিখবো যাবার। মাগো আমি পড়ব এবার আলিফ বাতাসা, স্কুল কলেজে এসব হয় না শেখা। মাগো আমি পড়ব আবার, মাগো আমি পড়ব আবার জিম, মাগো আমি পড়ব না হাট্টি মাটিম টিম, মাদ্রাসাতে শিখবো যাবার, মহাব্বতে মাদ্রাসাতে শিখবো যাবার। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো, বলেন ফিরে যাও খুঁজে নাও, চোখ কোথায় রাখতে হইব? সবাই বলেন না, ফিরে যাও খুঁজে নাও, আরো জোরে, ফিরে যাও খুঁজে নাও। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, ঠিক কি না? এই কোরআন কি খালি জামাত ইসলামের? কোরআন কি খালি চরমোনাইয়ের? কোরআন হেফাজত ইসলামের? কোরআন আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, হেফাজত ইসলাম, সুক্কা টুপি, গুল টুপি, ভাড়া জুব্বা, কাটা পাঞ্জাবি, সব লেগা। কথা কন, এ বাণী সকলের নয়, শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। মারহাবা কন। যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, গাম্ভীর্যতা নিয়ে কইবেন, একেবারে ভয় পাইবেন না, হেরা যাতে ভয় পায়। আমগো দেশে তো দেখবেন যদি কেউ করে নৌকার গ্রুপ, ভাই আপনার কোন গ্রুপ হোক? কইব নৌকা। আপনি ধানের শীষ। কাকা আপনি লাঙ্গল, আপনি জঙ্গল। জঙ্গল বুঝেন তো, গাছ। কি গাছ? আর আমাগো অবস্থা এমন হইছে, কিছু কিছু এই মুসলমানদের ইসলামী আন্দোলন করি, হামলা মামলার ভয়ে আমাগো যদি জিগায়, আপনার কোন দল হুজুর? কয় না, কথা কয় না। আরে তুমি এই কথাটা উচ্চ কণ্ঠে বলো, আমার নেতা বিশ্ব নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার রব আল্লাহ, আমার সংবিধানের নাম আল কোরআন, আমার ধর্মের নাম ইসলাম। এই কথা জোরে বলতে যদি তোমার উপর হামলা হয়, মামলা হয়, ঝামেলা হয়, তুমি এগুলোকে প্রাধান্য দিও না। দুনিয়া দুই দিনের জায়গা, দুনিয়া থাকার জায়গা না। উম্মতের হক্কানি আলেমরা হক কথা বলতে ভয় পায় না।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
হইছে ভাই, হইছে, হইছে, হইছে ভাই, আমার কথা আগাইতে দাও। কষ্ট হইতেছে আপনার? আমি এটা দলীয় কথা কইলাম? আমরা সবাই মুসলমান না? আমগো ধর্মের নাম ইসলাম না? আল্লাহ দুনিয়াতে কেডা কোন রাজনীতি করবো, এটা হ্যার ব্যক্তিগত ব্যাপার, এটা আমগো মাথা ব্যথার দরকার নাই। কথা কয় না। এই জন্য গাম্ভীর্যতার সাথে বলতে হবে, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, বলেন, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে, সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, আবার ফিরে যাও খুঁজে নাও। যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নাই যার একটি কণা, ঠিক কিনা? ذلك الكتاب لا ريب فيه। এ কথা কার? আল্লাহর কথা। এ কোরআনের কোন কথায় ভুল আছে? সন্দেহ আছে? সন্দেহ নাই। কেউ ডাইন বাম দিক থেকে ভুল ঢুকাইতে পারবে? ইচ্ছা করলে পারবে? وإنه لكتاب।